আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আসছে শবে বরাতে আমরা কম বেশি বাসায় কিন্তু সবাই এই বুটের হালুয়াটা তৈরি করে থাকি। তো এখন এই বুটের হালুয়াটা কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই শেয়ার করব। এখানে হাফ কেজি বুট আছে। তো এখানে একটি আমি পাত্র নিলাম, এখন একটি কাপের মাধ্যমে মেপে নিব। মেপে আমরা হালুয়াটা তৈরি করব। যদি আপনারা মেপে নেন তাহলে সঠিকভাবে তৈরি করতে হবে, পারবেন। আর মাপ ছাড়া অনুযায়ী নিলে দেখা যায় কম বেশি হয়ে যেতে পারে। তো এখানে আমি 250 গ্রাম দিয়ে দিলাম, এটা আমার 250 গ্রামের কাপ। তো আমাদের মোট এখানে 2 কাপ, 2 কাপ হচ্ছে হাফ কেজি। তো আমরা আজকের পর্বে হাফ কেজি ডাবলি দিয়ে এই হালুয়াটা তৈরি করে দেখাবো। তো এখন এখানে পানি দিয়ে দিব, পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো পানি দিয়ে এভাবে কষলিয়ে ধুয়ে তারপরে কমসে কম আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে, তারপরে সিদ্ধ করতে হবে। তো এভাবে আমি একটু দেখতে পাচ্ছেন কতটা ময়লা বের হয়েছে। এখন এই পানিটাকে পরিষ্কার করে ভালো পানি দিয়ে ধুয়ে নেবেন অবশ্যই। তো ডাবলিগুলোকে ভালো করে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর পানিটাই তো এরকম পরিষ্কার হবে। তো এখন এই ডাবলিটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, ফিরে আসবো আধা ঘন্টা পর। তো ফিরে আসলাম আধা ঘন্টা পর। আধা ঘন্টার জন্য আমরা ঢেকে রেখে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন ডাবলিটা কিন্তু এত সাদা সাদা হয়ে গিয়েছে, ফুলে উঠেছে। তো এই পর্যায়ে এখন আমরা সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করার জন্য এখানে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ আর দারচিনি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার জন্য চুলায় আগে থেকে কিছুটা পানি দিয়েছি। এখন এই পানির ভিতরেই আমরা ডাবলিটাকে সিদ্ধ করে নিব। তো এভাবে ঢেলে দিব। তো সিদ্ধ হলে কিভাবে কি করতে হবে সেটাও দেখিয়ে দিব। তো এভাবে আপনারা পানি দিয়ে ডাবলিটাকে ময় মশলা দিয়ে সিদ্ধ করে নেবেন। এখানে এলাচ দারচিনি দেওয়া আছে। আমাদের ডাবলিটা যে সিদ্ধ দিয়েছি এখন ঢাকনাটা খুলে নিব। তো দেখতেই পাচ্ছেন ডাবলিটা কিন্তু বলক চলে এসেছে, আর পানিটা এরকম থাকবে। এই পানিতেই কিন্তু আমাদের ডাবলিটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখন যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় আমরা সিদ্ধ করে নিব।
আর যেহেতু আমরা সিদ্ধ করে ব্লেন্ডার করব, একটু হালকা পানি ভাব রাখতে হবে। তো আপনারা এইভাবে সিদ্ধ করে নেবেন। আর যারা পাটায় বেটে নেবেন তারা পুরো মাখো মাখো করেই সিদ্ধ করতে হবে। আর ব্লেন্ডার করলে একটু পানি ভাব রাখতে হবে। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়। সিদ্ধ করে ফিরে আসব। তো ফিরে আসলাম আরও কিছুক্ষণ পর, এখন ঢাকনাটা খুলে নিব। তো দেখতেই পাচ্ছেন ডাবলিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আর ডাবলিটা আস্তা ছিল, দুই ভাগ হয়ে গিয়েছে। এখন আমি খুরচুন দিয়ে উঠিয়ে তো হাত দিয়ে টিপ দিয়ে দেখাবো সিদ্ধ। এই তো দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটা আমরা যেহেতু ব্লেন্ডার করব, আর সিদ্ধ করা লাগবে না। আর এরকম পানি পানি ভাব রাখবো আমরা, ঠান্ডা হলেই ব্লেন্ডার করে তারপরে কিভাবে হালুয়াটা তৈরি করব সেটাও দেখিয়ে দিব। ফিরে আসছি ঠান্ডা করে নিয়ে। তো ফিরে আসলাম আমাদের বুটের হালুয়ার বুটটা ঠান্ডা করে নিয়ে। তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু পুরোটাই টেনে নিয়েছে, এই তো ঠান্ডা হয়ে গিয়েছে। তো এখন আপনারা যাদের ব্লেন্ডার নাই তারা পাটায় বেটে নেবেন। আর এই তো এই তেজপাতা, এলাচ, দারচিনি সহ আমরা ব্লেন্ডার করে নিব। তো এখানে আমি একটি ইলেকট্রিক জগ নিলাম। তো এখন এই জগের ভিতরেই আমরা ব্লেন্ডার করে নিব। আর এই তো একটু হালকা পানি পানি ভাব থাকবে, না হলে কিন্তু ব্লেন্ডার হবে না। তো এই নিয়মে আপনারা ব্লেন্ডার করে নেবেন। তো ফিরে আসছি ব্লেন্ডার করে নিয়ে। তো ফিরে আসলাম ব্লেন্ডার করে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন ফিনিশিংটা কেমন হয়েছে। তো এরকম আঠালো হবে। তো এখন আমি একটি বাটিতে তুলে নিব। তো ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন আমরা চুলায় চলে যাব হালুয়াটা তৈরি করার জন্য। তো চলুন চুলায় চলে যাই হালুয়াটা তৈরি করার জন্য। চুলায় চলে আসলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব এখানে ঘি। আপনারা অবশ্যই ঘিটা দিয়েই তৈরি করার চেষ্টা করবেন। তো এখানে আমি একটু বেশি পরিমাণের ঘি দিয়ে দিলাম। তো ঘিটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমরা এই ডাবলিটা যে ব্লেন্ডার করে রেখেছি সেটা দিয়ে দিব। দিয়ে তারপরে চিনিটা অ্যাড করব। আর এখানে এলাচ দারচিনি লাগবে না, যেহেতু আমরা সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি। লবণটাও দিয়েছি।
তো ঘিয়ের ভিতরে এভাবে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। ঘি দিয়ে যদি আপনারা এই হালুয়াটা তৈরি করেন খেতে খুবই মজা হবে। তো আমাদের পুরোটাই দেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে এখন আমি সাথে সাথে চিনিও দিয়ে দিব, যেহেতু আমাদের হাফ কেজি বুট, তো আমরা হাফ কেজি চিনি দিব। মিষ্টির পরিমাণটাও বাড়িয়ে দিবেন। তো এখন এভাবে লাড়াচাড়া দিয়ে নিব, যেহেতু চিনি থেকে পানি ছাড়বে, এখানে কোনো পানির দরকার নেই। তো দেখতে পাচ্ছেন চিনি থেকে কিন্তু পানি ছেড়ে দিচ্ছে। পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু আরও পানি পানি ভাব চলে আসবে। এই তো দেখুন নরম হয়ে গিয়েছে। তো এভাবে লাড়ার উপরে রাখতে হবে আর চুলার হিটটা মিডিয়ামে থাকবে। তো 10 মিনিটের মতন চিনিটা দিয়ে লাড়াচাড়া দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঘন হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। অবশ্যই গুঁড়ো দুধ দিবেন, লিকুইড দুধ দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, তাহলে আরও বেশিক্ষণ জাল দিতে হবে। তো এখন এই পর্যায়ে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো দুধটা দিয়ে লাড়াচাড়া দিয়ে আর একটু ঘনত্ব হলেই নামিয়ে নিব। তো আপনারা গুঁড়ো দুধটা দিবেন, পানি দুধটা দিলে কিন্তু তো শুকাতে আরও সময় লাগবে। তো আমি আরও 10 মিনিটের মতন এইভাবে রান্না করে নিব। যখন এই ফ্রাই প্যান থেকে উঠে আসবে তখনই বুঝতে হবে আমাদের এই বুটের হালুয়াটা হয়ে গিয়েছে। আর যদি আপনারা লেটকা খেতে চান তাহলে এখনই নামিয়ে নিতে পারেন। আর এভাবে লাড়ার উপরে রাখতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। তো এইভাবে আমি আরও 10 মিনিটের মতো লাড়াচাড়া দিয়ে রান্না করে নিব। তো আমাদের বুটের হালুয়াটা কিন্তু ঘন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই তো প্যান থেকে তো আলগা হয়ে যাচ্ছে। তো এখন আমরা নামিয়ে নিব। তো হয়ে গেল আমাদের বুটের হালুয়া। তো যখনই বুঝবেন যে ফ্রাই প্যান থেকে উঠে আসছে তখনই বুঝতে হবে যে হয়ে গিয়েছে।
তো আমাদের হালুয়াটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমরা একটি ছেনিতে তুলে নিব। তো ছেনিতে নেওয়ার আগে আমি এখানে একটু ঘি দিয়ে দিব। তো এভাবে একটু ঘি দিয়ে ব্রাশ করে নিতে হবে, অবশ্যই ঘি দিয়ে নেবেন। এই বুটের হালুয়ার ভিতরে কোনো তেল দিবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। তো এভাবে আমি ঘিটা দিয়ে তারপরে আমরা বুটের হালুয়াটা ঢেলে দিব। তো এখন আমরা এভাবে সম্পূর্ণই, আর এটা গরম অবস্থায় কিন্তু ঢালতে হবে। তো এভাবে ঢেলে তারপরে হাত দিয়ে সমান করে নিতে হবে। তো এভাবে আপনারা পুরো ছেনিতে বিছিয়ে নেবেন। আর যদি ঠান্ডা অবস্থায় একবারে ঠান্ডা করে নেন তাহলে কিন্তু চাক্কা হয়ে যাবে, তখন সমানভাবে বসবে না। তো এভাবে আমি হাত দিয়ে ভালো করে সমান করে নিব। তো আপনারা এভাবে হাত দিয়ে সুন্দর করে সমান করে নেবেন। তো আমাদের বুটের হালুয়াটাকে সমান করে নিয়েছি। তো এখন দিয়ে দিব কিছুটা বাদাম, কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে এভাবে আর একটু মাখিয়ে নিব। এভাবে ছড়িয়ে দিয়ে তারপরে আমরা রেখে দিব ঠান্ডা হওয়ার আগ পর্যন্তই। ঠান্ডা হলে আপনাদেরকে কেটেও দেখাবো যে আমাদের বুটের হালুয়াটা কীরকম হলো। তো এভাবে আপনারা একটু বাদাম ছড়িয়ে দিবেন, এটা দেখতেও সুন্দর হবে, খেতেও খুবই মজা হবে। তো ফিরে আসবো ঠান্ডা হয়ে গেলে, কেটেও দেখাবো। তো আমাদের বুটের হালুয়াটা ঠান্ডা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর আমি পিস পিস করে কেটেও নিয়েছি। তো এভাবে আপনারা পিস পিস করে কেটে নেবেন। তো এভাবে কেটে নিয়ে এখন একটি প্লেটে তুলে নিব।
তো দেখতেই পাচ্ছেন আমাদের বুটের হালুয়াটা ঠান্ডা করার পরে এভাবে কেটে নিলাম পিস পিস করে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর আমি 20 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। তো এই শবে বরাতে আপনারা এইভাবে বুটের হালুয়া তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবেন, কোত্থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।